জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের কাছে Bhagawat O Veda Katha চ্যানেলটি থেকে রাধে রাধে এই মধুর নামের মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর শুনে ভালো লাগলে মন্তব্য ও লাইক করে দেবেন। চলুন শুরু করি। আমাদের মানব জীবনের সবচেয়ে বড় সম্পদ হল ভক্তি। ভক্তি ছাড়া জীবনের অর্থ খুঁজে পাওয়া যায় না। ভক্তি মানে হল হৃদয়ের নিঃস্বার্থ প্রেম, যেখানে কোনো দাবি নেই, কোনো হিসাব নেই, শুধুই আছে আত্মার আকুলতা। এই ভক্তির শ্রেষ্ঠ প্রতীক হলেন শ্রীমতী রাধারানী। তাই ভক্ত সমাজে সবচেয়ে মধুর নাম হল রাধে রাধে। রাধে রাধে শব্দটি শুধু একটি সম্ভাষণ নয়, এটি এক অন্তহীন মন্ত্র। এটি এমন এক নাম যা উচ্চারণ করলে হৃদয়ের অন্ধকার দূর হয়, মনের দুঃখ গলে যায় এবং আত্মার ভেতরে আনন্দের জোয়ার বইতে শুরু করে। বৃন্দাবনে গিয়ে দেখবেন লোকেরা একে অপরকে অভিবাদন জানাতে রাধে রাধে বলে। দোকানদার থেকে সাধু, শিশু থেকে বৃদ্ধ, সবার মুখে শুধু রাধার নাম। এর মানে এই নামই তাদের জীবনের বাতাস, এই নামেই তাদের প্রাণ বেঁচে আছে। কেউ কেউ বলেন কৃষ্ণের নাম মধুর, কিন্তু রাধার নাম আরও মধুর। কারণ কৃষ্ণকে যে সত্যিই ভালোবাসতে পেরেছেন তিনি আর কেউ নন রাধারানী। আর কৃষ্ণের হৃদয়ও রাধার নাম ছাড়া পূর্ণ হয় না। তাই বলা হয়, যদি ভক্ত কৃষ্ণকে চান তবে তাকে রাধার আশ্রয় নিতে হবে। আর সেই আশ্রয়ই আসে রাধে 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 নাম জপে। শ্রীমতী রাধারানী হলেন ভক্তির প্রতিমা, প্রেমের সম্রাজ্ঞী এবং শ্রীকৃষ্ণের অন্তঃকরণ। তিনি হলেন ভক্তির শক্তি, যিনি ভগবানের সঙ্গে জীবাত্মার মিলন ঘটান। শাস্ত্রে বলা হয় রাধারানীর জন্ম বৃন্দাবনের বর্ষানা গ্রামে। তাঁর পিতা হলেন বৃষভানু মহারাজ ও মাতা কীর্তিদা দেবী। জন্ম থেকেই রাধা ছিলেন অলৌকিক। তিনি ছিলেন সবার প্রিয়, সবার প্রাণ। যখন তিনি ছোট ছিলেন তখন থেকেই তাঁর ভক্তি, সৌন্দর্য ও কোমল হৃদয় মানুষের মনকে আকৃষ্ট করত। রাধারানীর প্রধান গুণ হল নিষ্কাম প্রেম। তিনি কৃষ্ণকে ভালোবাসতেন কোনো প্রত্যাশা ছাড়াই। তার প্রেম ছিল নিখাদ, স্বচ্ছ, আত্মিক। সেই প্রেমের শক্তিতেই কৃষ্ণ মোহিত হয়ে থাকতেন। কৃষ্ণের অসীম শক্তি, সৌন্দর্য ও মহিমা থাকা সত্ত্বেও তিনি রাধার ভক্তির কাছে বশীভূত। রাধার দয়া সীমাহীন। তিনি শুধু কৃষ্ণকে ভালোবাসেন না, বরং প্রতিটি জীবের কল্যাণ চান। তাই ভক্তরা মনে করেন, যদি রাধার কৃপা মেলে তবে কৃষ্ণকে পাওয়া সহজ। শ্রীকৃষ্ণ ও রাধার সম্পর্ককে দুনিয়ার কোনো সাধারণ সম্পর্ক দিয়ে বোঝানো যায় না। এটি কোনো জড় প্রেম নয়, এটি আধ্যাত্মিক প্রেম। রাধা হলেন ভক্তির প্রতীক আর কৃষ্ণ হলেন ভগবান। যখন ভক্ত ভগবানের প্রেমে নিমগ্ন হয় তখন সেই সম্পর্কের প্রতীকী রূপ হল রাধা কৃষ্ণের প্রেম। শাস্ত্রে বলা হয়েছে, রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ আর কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ। তাই তাদের একসঙ্গে স্মরণ করতে হয়। রাধে রাধে নামের মাহাত্ম্য। রাধে রাধে নাম উচ্চারণ করলেই মনে হয় যেন এক অদৃশ্য শক্তি ভেতর থেকে উঠে আসছে।
যেমন অন্ধকার ঘরে প্রদীপ জ্বালালে আলো ছড়িয়ে পড়ে, তেমনি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে রাধে রাধে নাম উচ্চারণ করলে শান্তি ও আনন্দের আলো জ্বলে ওঠে। মন্ত্ররূপে রাধে নাম। অনেক সাধুসন্ত বলেন, শুধু কৃষ্ণ নাম জপ করলে মুক্তি পাওয়া যায়, কিন্তু রাধে নাম জপ করলে কৃষ্ণের হৃদয় খোলা যায়। কারণ রাধা কৃষ্ণের প্রিয়তমা, তার ভক্তির শক্তি। তাই বৃন্দাবনে সাধুরা কৃষ্ণ নামের আগে রাধে নাম জপ করতে বলেন। বৃন্দাবনের গলিতে হাঁটলে আপনি দেখবেন মানুষ একে অপরকে রাধে রাধে বলে সম্ভাষণ করছে। দোকানে কিছু কিনলে, গলিতে কারো সঙ্গে দেখা হলে, সাধুজনদের সঙ্গে আলাপ হলে সব ক্ষেত্রেই একই সম্ভাষণ। এভাবে প্রতিদিন প্রতিটি মুহূর্তে ভক্তরা রাধার নাম জপ করছেন, ফলে তাঁদের জীবন ভক্তিতে ভরে যাচ্ছে। যখন আমরা কেউ বৃন্দাবনে যাই, তখন তার মনে হয় সে যেন ভিন্ন এক জগতে এসেছে। এখানে প্রতিটি দেয়ালে, প্রতিটি দরজায়, প্রতিটি চৌকাঠে লেখা আছে রাধে রাধে। লোকেরা কেবল এই নাম উচ্চারণ করেই আনন্দে থাকে। বৃন্দাবনের বাতাস যেন রাধার নামেই ভরা। ভোরবেলা মন্দিরের ঘণ্টাধ্বনির সঙ্গে ভেসে আসে ভজন, রাধে রাধে জপ করো, জীবন বিফল নয়। সন্ধেবেলা প্রদীপ জ্বালানোর সময় শিশু বৃদ্ধ সবাই রাধে রাধে বলে ধ্বনি তোলে। ভক্তির পথ খুব সহজ যদি আমরা রাধার পথ অনুসরণ করি, কারণ রাধা হলেন ভক্তির মূর্ত প্রতীক। তার মতো ভক্তি যদি আমাদের হৃদয়ে আসে, তবে কৃষ্ণ স্বয়ং আমাদের কাছে আসবেন। রাধার ভক্তি নিঃস্বার্থ। তিনি কৃষ্ণের কাছে কিছু চান না, শুধু কৃষ্ণের সুখ চান। ভক্তদের শেখানো হয়, যদি আমরাও নিঃস্বার্থভাবে ভগবানকে ভালোবাসি, তবে আমাদের জীবন পূর্ণ হবে। রাধে রাধে নাম শুধু আধ্যাত্মিক আনন্দ দেয় না, এটি আমাদের মানসিক শান্তিরও উৎস। দুশ্চিন্তা থেকে মুক্তি। যখন মন ব্যস্ত থাকে, তখন রাধে রাধে জপ করলে মন শান্ত হয়। আনন্দের স্রোত। নাম জপ করতে করতে মনে হয় ভেতরে আনন্দের ধারা বইছে। শান্তি ও করুণা। রাধার নাম হৃদয় করুণার বীজ রোপণ করে, ফলে আমরা অন্যদের ভালোবাসতে শিখি। অনেক সাধু বলেছেন কৃষ্ণ নাম মধুর, কিন্তু রাধা নাম কৃষ্ণকে আমাদের কাছে নিয়ে আসে। যেমন একজন সন্তান যদি মায়ের নাম ডাকে, তবে মা সন্তানের জন্য বাবাকে ডাকেন, তেমনি ভক্ত যদি রাধার নাম জপ করেন, তবে রাধারানী কৃষ্ণকে টেনে আনেন। আজকের ব্যস্ত পৃথিবীতে মানুষ দুঃখ, দুশ্চিন্তা, ক্লান্তি ও একাকিত্বে ভুগছে। এই অবস্থায় রাধে রাধে নাম হল এক মহৌষধি। অফিসে, পড়াশোনায়, সংসারে চাপ থাকলেও দিনে কিছু সময় রাধে রাধে জপ করলে মন হালকা হয়। মানুষের সঙ্গে সম্পর্ক সুন্দর হয়, কারণ নাম জপ করলে হৃদয় কোমল হয়। জীবনে আশা ফিরে আসে, কারণ এই নামেই ঈশ্বরের কৃপা প্রবাহিত হয়। রাধে রাধে নাম হল ভক্তির হৃদস্পন্দন। এই নাম উচ্চারণ করলেই আত্মা পরম আনন্দে ভরে ওঠে। রাধার নাম ছাড়া কৃষ্ণকে পাওয়া যায় না, তাই ভক্তরা সর্বদা বলেন, কৃষ্ণ নাম মধুর, কিন্তু রাধে নাম আরও মধুর। রাধার কৃপা থাকলে সবকিছু সহজ হয়। তাই জীবনের প্রতিটি মুহূর্তে রাধে রাধে বলাই আমাদের জীবনের সর্বোচ্চ সাধনা। আপনাদের যখন মন খারাপ হবে, যখন দুশ্চিন্তায় ভুগবেন, যখন আনন্দে ভাসবেন, তখন শুধু এই দুটি শব্দ মনে রাখবেন, রাধে রাধে। এ নামই আপনাকে কৃষ্ণের পথে নিয়ে যাবে, এ নামই আপনাকে প্রেমের জগতে স্থায়ী আসন দেবে। চলুন আমরা একসঙ্গে রাধে রাধে বলি। রাধে রাধে।